দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামারে বুঝি বাচ্চাগুলি কেমন দরে বাচ্চা কিনা হচ্ছে। এই যে এই পাশে কিন্তু দেখাশোনা হচ্ছে একটা। দাম বলছেন ভাই এটির কেমন দাম দিয়েছেন এটা?
আটান্ন।
আটান্ন। চাইছে কত? পঁয়ষট্টি। চা দাম আটান্ন, ষাট ভাঙে কিন্তু দাম দিচ্ছে দর্শক। চাচার এটা বয়স কেমন হবে বাচ্চার? ছয় মাস, ছয় থেকে সাত মাস বয়সের ভিতর। বাজার কেমন ভাই আজকে?
খারাপ ভাই, বাজার কম, কাস্টমার কম।
বাজার কম। আপনার কয়টা ছিল মোটে?
আমার ছিল নয়টা,
নয়টা মালের মধ্যে বেচা কিনা কয়টা হলো?
সাতটা বিক্রি করছি।
সাতটা। আর দুইটা আছে না? কোন দুইটা একটু দেখে চলেন তো আপনার। তাহলে ভাইয়ের কালেকশন দুইটা আছে, একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই দুইটি কিন্তু বাচ্চা কোয়ালিটি কিন্তু দারুণ দর্শক, খুব চঞ্চল তো মনে হচ্ছে। ছ মাস করে বয়স আসবে না? এটা একটি কিন্তু এটার তুলনায় হালকা দর্শক, এটা একটু সাইজে বড়। এটা কেমন চা আপনার আজকে? ষাটের একটু উপরে। আর এটা পঞ্চাশের উপরে। বেচা কিনা এগুলা? আচ্ছা আচ্ছা, এগুলো বাটা কিন্তু দর্শক পঞ্চাশের এটা একটু উপরে যাইতে হবে, এটাকে একটু ষাটের উপরে। দাম কেমন পালেন মোটামুটি যেগুলো বেচা কিনা করলেন?
লস ভাই, এদিকে এদিকে আসেন,
লস হয়েছে, বাজার খুব খারাপ।
বাজার খুবই খারাপ।
কেনাকাটার সঙ্গে তো থাকেন,
জি ভাই, সবসময় কেনাকাটা নিয়ে থাকি।
দূরে কোনো খাবারে যদি হেল্প চাই আপনার কাছে দিতে পারবেন তো?
এই তো
দেওয়া যাবে। এখন কি বলবেন খাবারের উদ্দেশ্যে, কি কথা আপনার? মানে এখন কিনে নিলে পড়তা পড়বে, দাম তো অনেক কম আছে, মানে কেনার সুযোগ যাচ্ছে এই সময়টাতে।
ভাই, এখন দাম কম আছে
স্যার যারা ব্যাপারী তাদেরই লস হচ্ছে,
এই সময় গরু কিনে খামারি লাভ হতে হবে।
লাভ অবশ্যই হতে হবে।
জি ভাই,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven four nine four nine eight four zero seven.
Zero one seven four nine four nine eight four zero seven. ভাইয়ের একটু ঠিকানাটা বলে দেন।
Ambari
Ambari. ভাইয়ের নাম Habib.
Habib.
দর্শক পরিচিত মুখ কিন্তু, ওনাকে দেখতে পাবেন, বিভিন্ন জন কিন্তু ভিডিও করে। দর্শক এখানে কিন্তু একটা সেরা মানে বাচ্চা দেখছি আমরা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও কিন্তু চাচা কিন্তু একবারে মাঠ থেকে আউট করার জন্য চিন্তা ভাবনা করছে দর্শক। আমি এই যে ও ভাই কি অবস্থা বেচা কিনার? খালি ধরে আছেন, বেচবেন কখন? ধীরে ধীরে। এটা কেমন চা আজকে বাজারে? এটা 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 আর ধীরে ধরে আছেন।
এটা ষাট একষট্টি কয় ভাই।
ষাট একষট্টি বলে উপরে টার্গেট। এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, হাবিব ভাই কিন্তু দেখছি।
চাচা এটা তো একটু খচ্চর মনে হচ্ছে। হ্যাঁ, কত বলে চাচা এটা?
এটা পঁয়ষট্টি ছেষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি দাম দিয়েছে।
ছেষট্টি দাম।
কত কত বলেন কত?
পার্সেন্ট।
দর্শক এই যে একটা দেখছি, মোটামুটি কিন্তু পাঁচ মাস বয়স হবে, দারুণ কিন্তু বাচ্চা এগুলা, স্পট মুক্ত বাচ্চা দর্শক, কোনো খুঁত নাই কিন্তু।
না ভাই, পঁয়ষট্টি পারা হয় ভাই, এদিকে আলাম নাই, ছয় হাজার দাম বলছি তো ভাই, শুনতে পাইছি ভাই।
দর্শক পঁয়ষট্টির উপরে এক হাজার হয় ভাই, একষট্টি। চাচা কত বেচা কিনা টার্গেট মোটামুটি?
ছেষট্টি দাম বাবা,
ছেষট্টি, সব বাচ্চা দিয়ে একবারে বাটা।
একবার ছেষট্টি দাম, বাটা দাম এটা হবে না ভাই, বলে কিনতে পারে ভাইয়া।
বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
ঠিকই আছে ভাই, বাজার খারাপ থেকে কত পঁচাত্তর ছিয়াত্তর ভাই দি ভাই এলে বাচ্চা।
দর্শক এই যে এটি কিন্তু এই বাচ্চা পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হয়েছে না
হ্যাঁ,
শাহিওয়াল কিন্তু দর্শক মোটামুটি পাঁচ মাস বয়সে বাচ্চা হবে এগুলা।
বাচ্চার মধ্যে বাচ্চা এটা, হাত পা নাভি ঝুল।
আর বেচা কিনা কিন্তু সীমিত, কাস্টমার নাই, কাটা মারা। আর স্থানীয় ব্যাপারীদের মধ্যে বেচা কিনা দর্শক, বাইরে কিন্তু বাইরে কোনো ক্রেতা নাই কিন্তু হাটে।
একেবারেই কাস্টমার কম।
আমরা দেখছি শাহিওয়াল জাতের বাচ্চাগুলি আফতাবগঞ্জের হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভাই এটা কেমন চাই? এটা পাঁচ মাস থেকে ছ মাস বয়স হবে দর্শক। এটা কত চাই চাচা শেষে?
পঞ্চাশ
পঞ্চাশ বলছেন কিছু?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ ছ দর্শক, পঁয়তাল্লিশ দাম দিয়েছে কিন্তু এই বাচ্চাটির। বাচ্চা কিন্তু সুন্দর, তবে পার্সেন্ট একটু হালকা, জোর লাভি দুটি একটু হালকা দর্শক। আর মোটামুটি কিন্তু ভালো ভালো বাচ্চার আমদানি আছে আজকে। এই চাচার হাতে একটা দেখি, এটিও কিন্তু হালকা পার্সেন্টের বাচ্চা। দাদা ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার?
ষাট হাজার।
ষাট হাজার চাওয়া দাম। বলে কেমন কাস্টমার?
তিপ্পান্ন চুয়ান্ন
চুয়ান্ন পঞ্চাশ দাম দিয়েছে। টার্গেট কেমন ছিল মোটামুটি?
ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবো।
ছাপ্পান্ন সাতান্নের ভিতরে বেচা কিনা। দর্শক সুন্দর সুন্দর বাচ্চার আমদানি। ভালো আছেন ভাই? বেচা কিনা করলেন দু একটা? ক্রেতা নাই না? এটা কেমন চাইছেন দাম আজকে? ছাপ্পান্ন মাত্র কিন্তু চাওয়া দাম দর্শক। কেমন দাম বলে ভাই এটার? আটচল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে। বেচা কিনা টার্গেট কেমন এটার? পঞ্চাশ একান্ন বেচা কিনা দর্শক। বাচ্চা কিন্তু বয়স সাড়ে চার থেকে পাঁচ মাস হবে। পার্সেন্টে ভালো কিন্তু, কালারও ভালো, কোনো খুঁত নেই।
আর এই চাচারা তো একটা দেখছি কিন্তু নিখুঁত বাচ্চা। চাচা ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটার? পঁয়ষট্টি মাত্র চাওয়া দাম, চাইতেও তো অনেক কম চাচ্ছেন, বাজার খুবই খারাপ না? সর্বোচ্চ কেমন দিয়েছে এটা দাম আজকে? ষাট পর্যন্ত বলে, ষাট একটু উপরে, ষাটের উপরে বেচা কিনা টার্গেট দর্শক। আর দেখছি কিন্তু আমরা আফতাবগঞ্জের হাট থেকে দারুণ দারুণ বাচ্চা আছে। এই পাশে কিন্তু খোকা ভাই আমরা দুইটা কালেকশন আপনাদের একটা দেখাইছি দর্শক, এই পাশেরটা এটি কিন্তু দেখা হয়নি। বেচা কিনা দুই একটা করেন নাই আজকে? একটাও করেন নাই, দুটাই নিয়ে আসেন সকাল থেকে।
না করিনি ভাই,
আজকের কালেকশন আমবাড়ি সেগুলো আজকেরই হাট থেকে না?
আজকেরই। হ্যাঁ, আমবাড়ি কালেকশন করে সব বেচছি ভাই, হাই কোয়ালিটি বাচ্চা ছিল কাল।
কালকে বকনা একটা দেখলাম তো আপনার হাতে,
বকলা বকনা ফেলাকবি বেচছি, আবার শাহিওয়াল বেচছি।
সব সব শেষ করলেন। এটা কেমন চাইছেন? এটা
ওটা দাম চাইলে পঁচাশি
পঁচাশি চাল। আর বেচা কিনা করবেন
পঁচাত্তর পার হলে দিতে।
পঁচাত্তর একটু প্লাস, পঁচাত্তরে কিন্তু একটু উপরে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। দর্শক এই যে একটা কোয়ালিটিফুল বাচ্চা, সত্তরের উপরে কিন্তু বেচা কিনা টার্গেট করছে ভাইয়ের আজকে, দাম কিন্তু সত্তর ভাঙে দিচ্ছে। আর আমরা আফতাবগঞ্জের হাট থেকে আপনাদের দেখাচ্ছি দর্শক, এই যে হরিণের মতো কিছু বাচ্চা আছে কিন্তু এখন। চাচা ভালো আছেন? শুধু ধরেই থাকলেন, বেচা কিনা করবেন কখন? বলে না কিছু কাস্টমার? কত পর্যন্ত দাম দিয়েছে এটার? টার্গেট কেমন? চুয়াল্লিশ পর্যন্ত। টার্গেট কেমন মোটামুটি? চুয়াল্লিশ পর্যন্ত দাম দিয়েছে। একটি কিন্তু কাস্টমার বেড়ে গেল, তো পঞ্চাশ ভাঙে কিন্তু বাচ্চাগুলি বেচা কিনা দর্শক। সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চার আমদানি আছে আজকে হাটে। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।